সাতটি রং না মিশালে যেমন রংধনু হয় না, ঠিক তেমনি হাসি, কান্না, রাগ, অভিমান, স্বপ্ন এবং কষ্ট এবং বিশ্বাস, এই সাতটি জিনিস না মিশালেও কোনো সম্পর্ক বা ভালোবাসা হয় না। আমার বিবাহ বার্ষিকীতে আমার হাজব্যান্ড এবং আমার ছেলের পক্ষ থেকে আমার জন্য গিফট তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা সবাই জানেন আমার বিবাহ বার্ষিকী গিয়েছে, তো সেখানে আমি গতকালের ভিডিওতে দেখিয়েছি নিসা মামুনি আমাকে খুব সুন্দর দুটি বাটি গিফট করেছে, তো সেটাই দেখিয়েছিলাম। তারপর যেদিন বিবাহ বার্ষিকী ছিল সেদিন রাতের বেলা আমার ছেলে নাকি তার বাবাকে পাঁচশো টাকা দিয়ে বলেছে, বাবা মাকে বলো না, আসো আমরা গিফট কিনবো। তো আপনার ভাইয়া এই যে গিফট কিনতে গেল, তো ছেলের টাকাটা দিয়ে নাকি এই বাটি কিনেছে। আর ছেলের বাবা এই যে আমার জন্য প্লেটগুলো এনেছে। তো মাশাআল্লাহ প্লেটগুলো অনেক সুন্দর। তবে ইয়েলো কালার যে এই যে এই দুইটা প্লেট, এরকম দুইটা হাফ প্লেট কিন্তু আমার আছে। আর এগুলা হয়েছে খাবার প্লেট, মানে বিরিয়ানি বাকি ভাতও খাওয়া যাবে, ভাতের প্লেট আর কি। আর এই দুইটা বাটি নিসামণি দিয়েছিল, তো গিফট পাইনি এবার নিহার কাছ থেকে, মানে আমার বড় মেয়ের কাছ থেকে। আসলে সে তো বাহিরে যায় না, আর যেদিন কলেজে গিয়েছে প্রচুর বৃষ্টি ছিল, তাই আমার মামনিটা কোনো গিফট দিতে পারেনি। তো যাই হোক, কেমন হয়েছে আপনার ভাইয়ার দেওয়া গিফটগুলা, ছেলের দেওয়া গিফট অবশ্যই জানাবেন। আমার বাচ্চারা সব সময় ওর বাবা যখন বাহিরে যায় ওর বাবাকে সালাম করে এবং ওদের যে টিফিনের টাকাগুলা ওরা বেশি খায় না, সেগুলা জমিয়ে রাখে, মানে বিশ টাকা দিলে দশ টাকা রেখে দিবে এবং বাবা যখন বাহিরে যাবে তখন ওরা ওর বাবাকে সালাম করবে। তো সেখান থেকে ওরা টাকা জমায় এবং যদি কেউ তাদেরকে কোনো ঈদে বা এইভাবে কোনো গিফট দেয়, মানে বকশিস দেয়, সেটাও তারা জমিয়ে রাখে। তো ওদের জমানো টাকা থেকে আমাকে কিন্তু গিফট দিয়েছে। তো যাই হোক, বিবাহ বার্ষিকীতে চলে গেল, কাল গেল শুক্রবার। তো কাল আমার বাসায় গেস্ট এসেছে, তো গেস্টদের জন্যেই আসলে আমার প্রিপারেশন। আর বিবাহ বার্ষিকীতে আমি রাতের বেলা বাচ্চাদের একটু বিরিয়ানি করে দিয়েছিলাম, আর কিছুই রান্না করিনি, সেটা আসলে ভিডিও করিনি। তো কেন করিনি, মানে বাচ্চাদেরকে বলেছিলাম যেহেতু তোমার আন্টিরা বাসায় আসবে বিশেষ কিছু রান্না করব না, কেন পরের দিনে আবার অনেক রান্না করতে হবে।
তো তোমাদেরও দাওয়াত আর কি, আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে খাওয়াটা ওদিনে হবে, তো তার জন্যেই আর কি এই যে প্রিপারেশন। তো যেহেতু সাদা টেবিলের যে কাপড়টা সেটা অনেক দিন বিছানো ছিল, তো সেটা আমি তুলে নিয়েছি, সেটা ধুয়ে দিব। আর আপনাদের ভাইয়ার পছন্দের টেবিল ক্লথটাই বিছিয়ে দিলাম। আরিয়ান খান আইডি থেকে আমার শারমিন আপু আমাকে কোনো একটা ভিডিওতে প্রশ্ন করেছিল যে আপু তুমি যে থ্রি ডি যে টেবিল ক্লথ এবং চেয়ারের কাভার কিনেছিলা সেটা কোথা থেকে কিনেছো এবং কত টাকা দিয়ে কিনেছো। তা আসলে আমি ভুলেই গিয়েছি আপুর প্রশ্নের উত্তরটা দিতে, কমেন্টসে রিপ্লাই দিয়েছি কিনা তাও আমার মনে নেই, তবে আমার এতটুকু মনে আছে যে আপু জানতে চেয়েছে। তা আপু এটা আমি মেরাদিয়া হাট থেকে এনেছি এবং এটা সম্ভবত এক হাজার টাকা নিয়েছিল। অনলাইনে এগুলোর দাম কিন্তু বেশি, তবে আমি মাত্র এক হাজার টাকা দিয়ে এনেছি। যারা ইউটিউব থেকে দেখতেছেন এবং এই পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই আছেন তাদেরকে অনুরোধ করছি আমার পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক ফলো দিয়ে আমার সঙ্গেই থাকবেন। তো যেহেতু গেস্ট আসবে শুক্রবার সকালবেলা, তো আমি সকাল সকালেই এগুলো আগে গুছিয়ে নিচ্ছি। আসলে খুব ভোরে উঠে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। তো রান্নার ফাঁকে আমি ভাবছি যে আমি টেবিলটা গুছিয়ে রাখি। তো ওই যে আপনার ভাইয়া আপনাদের ভাইয়া যে প্লেটগুলা মানে আগের দিন রাত্রে এনেছিল সেগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, সেগুলো আমি ওয়াশ করে টেবিলেই রেখেছি, কেননা এগুলা দিয়েই আমি গেস্টদের খেতে দিব। তো ড্রয়িং রুমটা আমার গুছানো হয়ে গিয়েছে, চলে আসলাম আমি ড্রয়িং রুমে। ইগনোর করবেন, আমি আসলে ঘুম থেকে উঠে ভয়েস দিচ্ছিলাম আজকে। হ্যাঁ, যেহেতু এটা আমার শুক্রবারের ভিডিও ছিল, তো শুক্রবারে কিন্তু আমি ভিডিও আপলোড করিনি। আমার এই মুহূর্তে মনে নেই, আমার কোনো একজন আপু জানতে চেয়েছিল আপু তুমি কোন দিন কোন দিন ভিডিও ছাড়ো। তো আসলে আপু আমি চেষ্টা করি সপ্তাহে ছয়টা ভিডিও দেওয়ার জন্য, শুধু শুক্রবারটা অফ রাখার জন্য। তবে যেদিন আমি অন্য দিন ভিডিও ছাড়ি না সেদিন কিন্তু শুক্রবারও ভিডিও ছাড়ি। তবে আমি শুক্রবারে ভিডিও ছাড়বো না যদি তারপরও আসলে মিস যায়, মিস যে যায় না তা না, তবে আমার টার্গেট মানে ছয় দিনে ছয়টা ভিডিও ছাড়ার জন্য আর কি। তো যাই হোক, আমি শুক্রবারে, গতকাল শুক্রবার ছিল, সেদিন আমি ভিডিও দেইনি, সবাই ছুটি কাটায়, আমিও চাচ্ছি শুক্রবার ছুটি কাটানোর জন্য। ওই যে বললাম রান্নার কিন্তু জোগাড় করে ফেলেছি খুব ভোরে উঠে। তো কি কি রান্না করতেছি সেটার কিছু অংশ আমি দেখাচ্ছি, পুরোপুরি রান্নাগুলো আসলে আমি ভিডিও করতে পারিনি। তো এই যে দেখেন আবার কিন্তু ভোরে উঠে পিঠাও বানিয়ে ফেলেছি, কেননা আপনাদের ভাইয়া বলতেছিল ওনার ফ্রেন্ডরা আসবে আমাদের বাসায়, তো কয়েকটা পিঠা বানাও। তো কয়েকটা পিঠা বানিয়ে নিলাম। আর এখানে যে কক মুরগিগুলা সেগুলো আর কি, তো সেই মুরগির সাইজগুলো খুব বড় ছিল। আমি আপনাদেরকে ভাইয়াকে বলেছিলাম একটু সাইজটা মানে আর একটু ছোটো আনবা, তো বলে কি ছোটো সাইজের কোনো মুরগি পাই না, এগুলো খুব বড় বড়। তো একটু সময় নিয়ে আমি ভেজে নিয়েছি, তাহলে দেখা যায় যে রান্না করতে বেশি সময় লাগবে না।
শুক্রবার
এটা আসলে একটা ছুটির দিন, তো এদিন মেহমান আসলেই ভালো লাগে, কিন্তু শুক্রবারে গ্যাসের সমস্যা বেশি থাকে। তো রান্না করছিলাম আর খুব ভয় পাচ্ছিলাম কখন জানি টুপ করে চুলাটা বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়া ওনার দুইজন ফ্রেন্ডের জন্য বিশাল বড় দুইটা কই মাছ এনেছে। তো সবার জন্য এনেছে, সেগুলো একটু মাঝারো সাইজ, আর দুইটা এনেছে ইয়া বড় বড়। তো সেগুলো আমি ভেজে নিচ্ছি, আর এদিকে পাশের চুলায় রোস্ট করতেছি। কিছু পাবদা মাছ ফ্রাই করব, তারপরে এই যে ডিমের কোরমা করব, তারপর রান্না করেছিলাম গরুর মাংস, সেটাও রান্না করব। তারপর একটা বড় সাইজের ইলিশ মাছ এনেছে, সেটাও ভুনা করব। তো কি কি রান্না করেছি ফুল ভিডিও আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা আসলে বেশি লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য পুরোপুরি দেখাইনি। তবে আলহামদুলিল্লাহ গ্যাস চলে যাওয়ার আগেই আমি সব রান্না কমপ্লিট করতে পেরেছি। তো এই রান্নাগুলা হয়েছে, আর এই তো কই মাছ ভুনা, পাবদা মাছ ফ্রাই, আর হয়েছে ডিমের কোরমা, রোস্ট। তারপর আমি কিন্তু চাইনিজ যে সবজিটা সেটাও বসিয়ে দিয়েছিলাম, সেটাও রান্না হয়েছে। আর আমি যখন রান্না করি তখন এইভাবে ম্যাস্টিপের মধ্যে সব কিছু এভাবে সাজিয়ে রেখে দেই, আর ডাইনিংটা সাজানো গোছানোই থাকবে আর কি। এই তো আমার চাইনিজ যে সবজিটা সেটাও প্রায় রান্না হয়ে এসেছে। তো আমার গেস্ট এসেছে, তো আমি মহা খুশি, কেননা আমার যে গেস্ট এসেছে ওনারা খুব আমার প্রিয় মানুষ, কাছের মানুষ। তার জন্যই খুব চিন্তায় ছিলাম যে নির্দিষ্ট টাইমে সে রান্নাগুলো শেষ করতে পারি কিনা, কেননা আবার সবার সাথে গল্প করতে হবে। তা আপনাদের ভাইয়া বলল যে শুক্রবার সকালবেলা যে গরুর মাংস নিয়ে আসবো, খুব তাজা তাজা থাকবে, সেটাই রান্না করবা। তো সব রান্না শেষ হয়ে গিয়েছে, চুলা টুলা সব মুছে ফেলেছি। তারপর আপনাদের ভাইয়া গরুর মাংস নিয়ে এসেছে। শেষ মুহূর্তে আর একটা কমেন্টস পড়তেছি, নাফিউল রহমান আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু শাড়ি পরাতে তোমাকে খুব সুন্দর লাগছে। তবে আপু তোমাকে ধন্যবাদ, তবে এটা শুনে আমার খুব খারাপ লাগছে। আপু বলেছে আপু খুব অসুস্থ, বিছানা থেকেই উঠতে পারতেছে না। তো আপনাদেরকে বলছি আমার প্রিয় আপুটার জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন। আপু আমার পক্ষের থেকেও তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপু আরও কমেন্টস করেছে, আপু শ্বশুর খুব ভালো মনের মানুষ ছিল, ওনার মৃত্যুর আগ পর্যন্ত আপু আপা আপুর শ্বশুরের খুব খেজমত করেছে এবং আপুর শ্বশুর সব সময় আপুকে মা বলে ডাকতো। তা আসলে এরকম শ্বশুরবাড়ি পাওয়া মেয়েদের জন্য খুবই ভাগ্যের ব্যাপার। নাফিউল রহমান আইডি থেকে। তা আপু আমার না তোমার নামটা এই মুহূর্তে মনে নেই, সরি, ক্ষমা করো এই বোনকে। অবশ্যই তোমার নামটা আজকের ভিডিও দেখলে আমার কমেন্ট সেকশানে লিখে দিবা।
এই তো গরুর মাংসটা বসিয়ে দিলাম, সাথে সাথে আমার ভিডিও শেষ হয়ে আসছে। আমার অনেক আপুরা আমার গত ভিডিওতে মিষ্টি মিষ্টি কমেন্টস করেছেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি কমেন্টসগুলো পড়ার চেষ্টা করব। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।